যে কেউ বছরের পর বছর থাকতে পারবে। এখানে একটা সুপ্রিম কোর্টের নিয়মকানুন আছে, যেটা যে কোনো অ্যাসোসিয়েশন যারা আজকে আছে তাদের, এবং বিসিসিআইতেও সেটা লাগু আছে যে একটা টেনিওর পর সবাইকেই চলে যেতে হয়, তারপর একটা টেনিওর পর কুলিং অফ হয়। সেরকম একটা টেনিওর যখন শেষ হয় তাকে চলে যেতে হয় এবং তারপর কে আসবে সেটা সময়ের অপেক্ষা, সেটা সময় বলবে।
তুমি কি আর কন্টেস্ট করতে চাইছো না?
আমার তো 3 বছর হয়ে গেল অ্যাজ এ প্রেসিডেন্ট, সো
না, কুলিং অফে কি তুমি যাওয়াটা তোমার বাধ্যতামূলক?
কুলিং অফ বাধ্যতামূলক,
বাধ্যতামূলক।
মানে সেই কারণেই কি তুমি আর সিএবির মানে আপাতত একটু বিশ্রাম, এই যা
আর এ
আপাতত একটা বিশ্রাম। কুলিং অফ থাকে 3 বছরে, 3 বছর পর আবার ডিসাইড করব যে তখন কি রকম মাইন্ডসেট কেরম থাকবে তার উপর ডিপেন্ড করে।
আচ্ছা,
মহারাজকে বসানো এটা কি কিভাবে দেখছো? মানে মহারাজ যদি সিএবিতে আবার ফিরে আসে প্রেসিডেন্ট,
এবং উনি তেমনই ইঙ্গিত দিয়েছেন, বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, ঘরোয়া অনুষ্ঠান ছিল, একজন শুভ দাসের মতো প্লেয়ারের পাশে দাঁড়ানোর সময়।
দেখুন, আমরা এখন দাঁড়িয়ে আছি এপ্রিলে আমাদের এজিএম আছে সেপ্টেম্বরে, সে সময় কী হবে না হবে অনেক সময়ের অপেক্ষা। বাট ডেফিনেটলি সৌরভ আগেও সিএবি প্রেসিডেন্ট হয়েছে, বিসিসিআই প্রেসিডেন্ট হয়েছে, সেই জন্য আর ওর মতন ব্যক্তিত্ব ফিরে আসা মানে আমি সবসময় মনে করবো যে এটা একটা বাংলা ক্রিকেটের জন্য একটা দারুণ দারুণ ব্যাপার। কেন ও যখন প্রেসিডেন্ট হয়েছিল অনেক কিছু নতুন ইনোভেটিভ আইডিয়াস নিয়ে এসেছিলো, যার মধ্যে ভিশন একটা দুর্দান্ত দুর্দান্ত ভিশনও নিয়ে এসেছিলো, কিছু কিছু ঘরোয়ার ক্রিকেট স্ট্রাকচারও চেঞ্জ করেছিল। এবং সেটা যেহেতু এত বড় মাপের ক্রিকেটার, ভারতীয় দলের অধিনায়ক ছিল এত বছর, এতগুলো ম্যাচ, 300-র ওপর ওয়ান ডে, 100-র ওপর টেস্ট ম্যাচ, টোটাল যোগ করলে আমার মনে হয় 18,000 ইন্টারন্যাশনাল রানস, এরকম একটা ব্যক্তিত্বর মাথা থেকে নতুন নতুন আইডিয়া আসবে, সেটাই স্বাভাবিক। বাট সেপ্টেম্বরে কি হবে না হবে, কি আসবে না আসবে, আমি কন্টিনিউ করব কি না করব, এগুলো সময়ের অপেক্ষা।
প্রবীরদারও কি বাধ্যতামূলকভাবে কুলিং অফ আছে?
এগুলো এখন বলার সময় নয়, আপনারা এগুলো জিজ্ঞেস করবেন না, কারণ
বল বল না। আচ্ছা, আচ্ছা,
ইলেকশন ডেট কি কিছু অ্যানাউন্স হয়েছে?
আমরা না এখন আমাদের এজিএমএ হয়।
না না, সেটা তো 30শে সেপ্টেম্বরের মধ্যে করতে হয় এজিএম এ।
আপনারা ক্রিকেট নিয়ে জিজ্ঞেস করুন, আইপিএল চলছে সেটা নিয়ে জিজ্ঞেস করুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় ইলেকশনটা একটু পরে থাক, ইলেকশন সিলেকশন যাই হোক পরে হোক।
হ্যাঁ, না, কলকাতা নাইট রাইডার্স প্রত্যাশা পূরণ করতে পারছে না। অনেকটা সময় দেখা যাচ্ছে নাচতে না জানলে উঠোনের দোষ, সেরকমই প্রায় ব্যাপারটা গিয়ে দাঁড়াচ্ছে। আমরা দেখছি যারা স্পিনিং ট্র্যাক চাইছে, অন্য অন্য দলের স্পিনাররা এখানে রাজ করে যাচ্ছে, তাদের স্পিনাররা পারফর্ম করতে পারছে না, দোষ পড়ছে সিএবির ওপর, কিউরেটারের ওপর, এবং হর্ষ ভোগলের মতো কিছু লোক তারা।
কিছু কিছু বক্তব্য এসেছিল, আমরা যেটা শুনেছি, যেটা হয়তো অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা ভালোভাবে মেনে নিতে পারিনি, এটা সত্যি। বাট দেখুন, কারুর পার্সোনাল ভিউ তো আমরা বন্ধ করতে পারি না, আমরা এটাকে এরমভাবেই নিয়েছি।
উইকেট নিয়ে আপনি কি বলবেন? উইকেট যথেষ্ট স্পোর্টিং কি? আমার তো মনে হচ্ছে যথেষ্ট
দেখুন, আমরা গত বছর, আগের বছর বেস্ট গ্রাউন্ড পেয়েছিলাম।
পেয়েছে।
এরকম বেস্ট গ্রাউন্ড আমরা আগেও পেয়েছি। সেজন্য ইডেন গার্ডেন্স নিয়ে আমার মনে হয় কারোর কোনো কোয়েশ্চেন মার্ক মাইন্ডসেট থাকা উচিত।
আর একটা জিনিস যেটা বহু প্রতীক্ষিত, লিজ ব্যাপারটা, রিনিউয়ালের ব্যাপারটা কি জায়গায় রয়েছে? এটা দীর্ঘদিন ধরে চলছে,
দেখুন, এটা আমাদের 2022 সালে আমাদের লিজটা সমাপ্তি হয়। আজকে 2025-এ আমরা এপ্রিলে বসে আছি, বাট এখনও আমাদের হাতে লিজ রিনিউ হয়ে আসেনি। বাট ফর্মালিটি সব পূরণ হয়ে গেছে, এখন খালি সময়ের অপেক্ষা।
এমনকি গ্যালারি বাড়ানোর জন্য আপনাদের মানে ড্রয়িংও হয়ে গেছে, প্রায় 80,000 ক্যাপাসিটি চলে যাবে। আমরা দেখি টিকিটের হাহাকার, আমরা দেখেছি ধোনির ম্যাচে প্রচণ্ড টিকিটের ডিম্যান্ড, আমরা বিরাট কোহলির সঙ্গে ম্যাচটাতেও দেখেছিলাম প্রচণ্ড টিকিটের হাহাকার। হয়তো গ্যালারি বাড়ানো দরকার, এটাও তো আটকে আছে।
দেখুন, যেহেতু এটা লিজ প্রপার্টি, সেই জন্য যতক্ষণ না আমাদের হাতে লিজটা রিনিউ হয়ে আসবে, আমাদের পক্ষে কোনো কিছু এরকম নতুন ধরনের চিন্তাভাবনা, যেটা আমাদের এখন একটা ডিজাইন তৈরি হয়ে আছে, সেটাকে লাগু মানে সেটাকে ইমপ্লিমেন্ট করার মতন এখন আমাদের পক্ষে সম্ভব নয়। সেজন্য আমাদের লিজের জন্য ওয়েট করতে হবে। আর যেটা টিকিটের হাহাকার বলছেন, সেটা ইডেন গার্ডেন্স একটা এমন স্টেডিয়াম, এটা আজকে 65,000 আছে, কাল 85,000 হলেও টিকিটের হাহাকার হবে, কাল পরশু দিন 1,05,000 হলেও টিকিটের হাহাকার হবে। কারণ এখানকার দর্শকরা মাঠে এসে খেলা দেখতে ভালোবাসেন, তাদের একটা আগ্রহ আছে যে কোনো স্পোর্টসেরই ওপর। সেই জন্যই আমরা দেখেছিলাম যে আইপিএলে অন্যান্য মাঠেও যদি গ্যালারি কিছু সময় খালি যায়, ইডেন গার্ডেন্সে কিন্তু সবসময় গ্যালারি ভর্তি থাকে। আমরা ওয়ার্ল্ড কাপেও সেটা দেখেছি। এটাই ইডেন গার্ডেন্সের বিশেষত্ব। এই জন্যই প্লেয়াররা চায় ইডেন গার্ডেন্সে এসে ক্রিকেট খেলতে।
শ্রেয়াসি, সুরজ সিন্ধু জয়সওয়ালের মতো পোটেনশিয়াল প্লেয়ার এই মুহূর্তে লোকাল ক্রিকেট খেলছে, ওর স্ট্যান্ডার্ডের অনেকেই এখন কিন্তু আইপিএল খেলছে। এই ব্যাপারটা নিয়ে তুমি কি বলবে বা এই ছেলেটির ভবিষ্যৎ?
এবং আমাদের অলরেডি পাঁচজন প্লেয়ার আইপিএলে খেলছে। সুরজ সিন্ধু সত্যি খুব ভালো প্লেয়ার, গত 2 বছর ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করেছে। বাট আইপিএলের সিলেকশনটা একদম ডিপেন্ড করে ফ্র্যাঞ্চাইজির উপর। সেই জন্য ওকে হয়তো আরেকটু সময়, আরেকটু অপেক্ষা করতে হবে।
শ্রেয়াসিস, তুমি ক্রিকেট নিয়ে কথা বলতে চেয়েছো, আমরা দেখেছি প্রথমে যেদিন এসেছিলেন শাহরুখ খান, প্রথম বছর 1:1 ইন্টারভিউ প্রত্যেককে দিয়েছিলেন, বড় কাগজের রিপোর্টার আমাদেরও বলেছিলেন, আমরা যেটা চেয়েছিলাম এবং উনি বলেছিলেন যে একটা একাডেমি হবে বাংলার ক্রিকেটের সাথে বাংলায়, কিন্তু নাইট রাইডার্স একাডেমি করেছে মুম্বাইয়ে। এই ব্যাপারটা কিভাবে তোমাকে ব্যথিত করে?
এটা আমি উত্তর দিতে পারবো না। এটা যদি নাইট রাইডার উত্তর দিয়ে দেয়, তাহলে আমার মনে হয় সেটা ভালো হবে।
Thank you Raj.
Thank you.
এটা এটা।